Hello everyone, welcome back to my channel Baby Shorts and blog. সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও শুরু করলাম। তো আজকের ভিডিও আমি এখান থেকে শুরু করছি। তো আশা রাখছি তোমাদের ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি ফুল বাগানে। তো দেখো, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে ফুল বাগানটা। আর দেখো পুরো সবুজ সবুজ গাছের মধ্যে সাদা সাদা ফুল ভরে আছে। আর এই যে আমার বড় মশাই, দেখো আর কতটা ভালো লাগছে, দেখো কত সুন্দর লাগছে ফুলগুলো। এখানে কিন্তু আমরা রিলস ভিডিও বানাচ্ছিলাম, আর তার জন্য কিন্তু একটু ব্লগ ভিডিও বানিয়ে নিলাম। আর এই যে দেখো আমার বড় মশাই এখন আমাকে ফুল দিচ্ছে। দেখো গাছ থেকে একটা ফুল নিয়ে আমাকে কিন্তু এখন একটা ফুল দিয়ে প্রপোজ করছে। তো তোমরা দেখতেই পাচ্ছ, তো আমারও হাসি পাচ্ছে আর আমার বড় মশাইও কিন্তু হাসছিল। তো দেখো আমি কিন্তু আমাকে কিন্তু ফুলটা দিয়েছে আর আমি কিন্তু ফুলটা হাতে ধরে আছি। তো আর কি, তো ওই আমার এই ছোট্ট ব্লগ ভিডিওর মধ্যে সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আশা রাখছি তোমাদের ভালো লাগবে। তো দেখো এখানে দেখো কত গাঁদা ফুল আছে, গাঁদা ফুলগুলোও কিন্তু খুব ভালো লাগছে, খুবই সুন্দর লাগছে। তো তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। তো দেখো গাঁদা ফুল, ওইদিকে সাদা সাদা চেরি ফুল, অনেকই কিন্তু ফুল আছে। আর ওই সাইডটা দূরের দিকে কিন্তু ডালিয়া ফুল, আরও অনেক কিছু ফুল কিন্তু এখানে আছে। ফুল মানে ফুলের বাগান তো ফুল তো থাকবেই, তাই না? ফুল থেকে শুরু করে সবজি সব কিছুই কিন্তু এখানে আছে। দেখো পুরো মাঠ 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 ভরে আছে শুধু কিন্তু ফুলের গাছ। আর দেখো কত মানুষ তোমরা দেখতে পাচ্ছ কিনা, বুঝতে পারছো কিনা জানি না। তো সবাই কিন্তু আছে, তারা কিন্তু ফুল তুলছে। তো সেই জন্য কিন্তু মাঠে অনেক লোক আছে। আর আমার বড় মশাই কিন্তু ওইদিকে ভিডিও করছে। আর দেখো পুরো মাঠ মাঠ পুরো গাঁদা ফুল পুরো হলুদ হয়ে আছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর আমি কিন্তু এখন হেঁটে হেঁটে যেখানে গাঁদা ফুল ভরে আছে সেই জায়গাটায় কিন্তু চলে আসলাম। আর সাদা ফুলগুলো রেখে কিন্তু চলে আসলাম। আর আমার বড়মশাই কিন্তু ওই সাদা ফুলের দিকেই ভিডিও করছে, আর আমি কিন্তু এই দিকটা চলে এসেছি, কারণ এদিকে প্রচুর পরিমাণে গাঁদা ফুল আছে। এতটা গাঁদা ফুল যে কী বলবো, খুব ভালো লাগছে, তার জন্য কিন্তু আমি এদিকটা চলে আসলাম। আর দেখো ওইদিকে দেখো কত লোক আছে, সবাই কিন্তু ফুল তুলছে, তোমাদেরকে আগেই বললাম। আর সবার কাছে রিকোয়েস্ট, সবাই কিন্তু আমার ভিডিও পুরো দেখবে, কেউ কিন্তু স্কিপ করবে না। একটা করে লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবে, আর ভিডিওর শেষে কিন্তু একটা করে কমেন্ট করবে। আর যারা এতক্ষণ দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছো তারা অবশ্যই একটা করে লাইক করে আবার কন্টিনিউ করো। তো দেখো বড়মশাই কিন্তু এখানে ভিডিও করছে আর একটা ফোনে, আর আমি কিন্তু এখানে করছি। আমার এই জায়গাটা বেশি ভালো লাগছে তাই কিন্তু আমি এখানে চলে এসেছি। তো এখানে কিন্তু ভিডিও করছি আমি। তো দেখো কত গাঁদা ফুল, কত ভালো লাগছে, কি সুন্দর একটা পরিবেশ, বেশ ভালো লাগছে। তো বারবারই বলছি তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর দেখো পুরো মাঠে কিন্তু ফুল মানে গাঁদা ফুলে ভরে আছে। দেখো অনেক বড় মাঠ কিন্তু, আর একটা মাঠে নয়, এখানে পরপর অনেক মাঠেই কিন্তু ফুল মানে গাঁদা ফুল আছে অনেক মাঠেই। দেখো পুরো হলুদ হয়ে আছে কিন্তু, মানে আমার তো খুবই ভালো লাগছে। আমি বলছিলাম আমি নেব, তো বরমশাই বলছিল যে না এখান থেকে নিও না, কারণ সবাই চাষ করে রেখে দিয়েছে, সবাই কিন্তু বকবে, তাই কিন্তু আমাকে নিতে দেয়নি। আর এখানে কিন্তু আমি বলছিলাম যে এখান থেকে গাছ নিয়ে যাব, বাড়ি গিয়ে লাগাবো, আমাদের গাছগুলো শুধু মরে যাচ্ছে। তো বরমশাই বলছে যে না, এখান থেকে গাছ নিতে হবে না, সবাই চাষ করে রেখে দিয়েছে, লাগিয়ে রেখেছে, তো এখান থেকে নিতে হবে না। তো আমাকে কিন্তু এখান থেকে নিতে দেয়নি, আর আমি কিন্তু নিইনি তার জন্য। তারপর দেখো এদিকটা কিন্তু এদিকটা কিন্তু সবজি টবজি চাষ করেছে। তো দেখো আমি এই যে এখানে আমার বড় মশাই কিন্তু একটা ফুল আমার মাথায় মানে দিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ। তো আমাকে কেমন লাগছে ফুলটা মাথায় দিয়ে বলবে অবশ্যই। আর একটা ফুল কিন্তু আমার হাতে দিচ্ছে, ঠিক আছে। তো এভাবেই মানে করছে আমার সাথে। তো দেখো তারপর কিন্তু আমার মাথায় একটা ফুল দিল, হাতে একটা ফুল দিল। তো দেখতেই পাচ্ছ এই যে আমার হাতে ফুলটা ছিল। আর এই যে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।